বিচার চাই, বিচার চাই।
বাইশারীতে রাবার প্রসেসিং ম্যানেজারকে গুলি করে পাঁচ লক্ষ টাকা ছিনতাই, দোষীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করেছেন জনসাধারণ। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী ইউনিয়নের গাজী রাবার প্রসেসিং প্লান্টের ম্যানেজার মোহাম্মদ শামীম রেজা দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন। ঘটনার সময় তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায় ছিনতাইকারীরা। রোববার রাতে বাইশারী নাচবুনিয়া সড়কের শ্মশানঘাট এলাকায় এই ঘটনা ঘটে। আহত অবস্থায় তাকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করানো হয়। পরদিন তার মা সারিদা বেগম বাদী হয়ে নাইক্ষ্যংছড়ি থানায় মামলা দায়ের করেন। পুলিশ তৎকালীন অভিযান চালিয়ে রাকিবুল ইসলাম তেইশ নামের একজনকে গ্রেপ্তার করেছেন এবং অন্যান্য অভিযুক্তদের ধরতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন পুলিশ। এই ঘটনার প্রতিবাদে একে মে বৃহস্পতিবার বাইশারী ইউনিয়নের আট নং ওয়ার্ডের সাধারণ জনগণ বাইশারী বাজার ত্রিমুখ চত্বরে এক প্রতিবাদ সমাবেশ করেন। সমাবেশে বক্তারা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসীর হামলার বিচার চাই। শামীম রেজার উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। শামীম রেজা।
অশেষ রহমত যে আমি এখনো বেঁচে আছি, এখন কি আছি, বেঁচে আছি। ওরা আসলে আমাকে গুলি করছে মারার জন্য, বেঁচে থাকার জন্য নয়। বিষয়টা আমি আমার কর্ম কাজ শেষ করে বাজার থেকে আমি যখন রওনা দিছি, প্রতিনিয়ত আমি ওই পিতুল গাছতলা থেকে টার্নিং নেওয়ার সময় আস্তে গাড়ি চালাই, কিন্তু আল্লাহর হুকুম কেমন হয়েছে ওই দিন আমি একটু জোরে গাড়ি চালাইছি। জোরে গাড়ি চালানোর কারণে যখন আমি কবির মামার বাড়ির সামনে দিয়ে টার্নিং নিচ্ছি, তখনই ঠাস করে একটা আওয়াজ হয়েছে। আমি মনে করছি যে টায়ার বাস্ট হয়েছে। কি বাস্ট হয়েছে? টায়ার বাস্ট হয়েছে। হাতে তিন চার হাত দূরে যাইয়া গাড়িটা থামাইয়া আমি এখন চেক করতে গেছি যে এরকম যখন নিয়ে উঠছি তখন আমার ডান সাইডটা পোড়াইয়া উঠছে। তো পরে আমি একটু হাত দিছি, হাত দিয়া দেখি যে আমার হাতে রক্ত, কিন্তু ততক্ষণ আমি নিউড়ে গেছি। নিউড়ে থাকাতে ওরা বিপক্ষ মনে করছে যে সন্ত্রাসীরা মনে করছে আমি গুলি খেয়ে কি হয়ে গেছি, পড়ে গেছি। ওরা লাঠি নিয়ে দৌড়াইয়া আসার সময় আমি ওদেরকে দেখছি, এরকম যখন লাঠি নিয়ে আমাকে মারতে মনে তো পড়ে গেছে, পিটাই মারি ফেলবে আর কি। তো আমি যখন এরকম নিয়ে উঠছি তখন তাদেরকে দেখছি, কিন্তু যখন নিয়ে উঠছি তখন যখন দৌড়ে আসতেছে আমি উঠছি আমার অবশ্যই আহ পিটাই মারবে। যখন ওরা গুলি খেয়ে পড়ে গেছি মনে করছে পিটাই মারবে। আমি আর দেরি করি না, এক সেকেন্ড নাই। আমার ডান হাতে একটা ব্যাগ ছিল, আমার সবসময় আমি টাকা বহন করি, যেহেতু আমি গাজির রাবার কিনি, তখন বহন করি টাকার ব্যাগটা ওই হাতের সাইড দিয়া প্রথম যে দৌড়ে আসছে সে টান দিছে আর বাড়িও মারছে, কিন্তু আমি বাড়ির আমাকে লাগাইতে পারে না। আমি জোরে গাড়ি স্পিড চালাই দিয়ে আমি চলে আসছি। টানের চলে ব্যাগ রয়ে গেছে, ওখানে পড়ে রয়েছে বা ওরা নিয়ে গেছে, এরকম হয়েছে। এবার আমি কি করছি, যখন জোরে চালাই গাড়ি নিয়ে আসছি, আমার পায়ে তো গুলি লাগছে। বাড়ির গেটটাও দেখি আল্লাহর হুকুম খোলা। তো গেটটা যখন খোলা অদ্দূর পর্যন্ত উঠছি, দুই হাত কি তিন হাত গেছি, কিন্তু আর গাড়ি রাখতে পারি নাই, গাড়ি ওখানে কাইতেই পড়ে গেছে। আমি মা বলে জোরে ডাক দিছি, ঘর থেকে সবাই বের হয়ে আসছি, কিন্তু এর সাথে সাথে পুলিশকে খবর দিছি বা ওনাকে খবর দিছি, ওনাকে খবর দিছি।